আধুনিক এই সময়ে আমরা প্রতিনিয়তই নতুনত্বের ছোঁয়া পাচ্ছি। এখন মানুষ ব্যক্তিসত্তার পাশাপাশি নিজের বাড়ির ছাদ ও ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে বেশ আগ্রহী, কারণ আপনার বাড়ির সৌন্দর্যতেই আপনার ব্যক্তিত্ব ও রুচিশীলতা প্রকাশ পায়। এদিকে আমরা সৌন্দর্যকে বৃদ্ধি করতে গিয়ে পরিবেশকে ধ্বংস করছি। গাছ কমে যাওয়ার কারণে সারা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এমন যদি হতো নিজের ছাদ ও ঘরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পরিবেশকে রক্ষা করা যেত, তাহলে কেমন হতো? জি, Siraj Tech এমন কিছু প্রযুক্তি নিয়ে এসেছে যার মাধ্যমে আপনি ছাদ ও ঘরের সৌন্দর্যকে বৃদ্ধি করতে পারবেন এবং পরিবেশকে রক্ষা করে অতিরিক্ত তাপমাত্রা কমিয়ে ফেলা সম্ভব এবং ছাদে ফল ও সবজির চাষ করে পরিবারের পুষ্টি চাহিদা মেটানোও সম্ভব, আর সেটি হবে একদমই ফরমালিন মুক্ত। আমাদের প্রোডাক্টসমূহ ছাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য gardening item, geo grow bag, বিভিন্ন ধরনের গার্ডেনিং টুলস, জৈব কীটনাশক, বিভিন্ন ধরনের বীজ। এছাড়াও ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য হোম ডেকোরেটর আইটেমে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের plant স্ট্যান্ড, বিভিন্ন ধরনের indoor plant, বিভিন্ন ডিজাইনের ক্যানভাস, বিভিন্ন ডিজাইনের ক্যালিওগ্রাফি। এছাড়াও পাবেন নদী ও পুকুর পাড়ের ভাঙন রোধে জিও টেক্সটাইল বস্তা ও জিও রোল।